মঞ্চ জাতীয় নেতৃবৃন্দ ওলামা মাসে মাদ্রাসার ছাত্রবৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত বক্তব্য দীর্ঘায়িত করার কোন সুযোগ নেই শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই বরিশাল শেখ হাসিনার পতন নিশ্চিত না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না যাবে না আজকাল শেখের জন্ম নাই তিনি তার কথা রেখেছেন বাংলাদেশ থেকে প্রেসিডেন্টকে মুক্তির জন্য চর্মের পীর সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষজন ঐক্যবদ্ধ সকল সহভাগীদেরকে বলে দিতে চাই এই বাংলাদেশ মসজিদের বাংলাদেশ এই বাংলাদেশ মাদ্রাসার বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কেমন হবে সেটা তোমাদের কাছ থেকে শিখতে হবে না ঠিক কিনা বলেন এই বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলাদেশে যারা আছেন ঐক্যবদ্ধভাবে

মুসলমানোর আলো সংসদে জ্বালাইতে হবে আল কোরআনের আলো আর বলতে হবে মুসলমান আল কোরআন আনো অজীর সাহেব থাকবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি